নমস্কার, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আছি আমি পিআরবি বোর্ডের বাইরে। কিছু আজকে ইম্পর্টেন্ট জিনিসের জন্যই আজকে আমি পিআরবিতে এসেছি। মেইনলি আমি এসেছিলাম, আমার টিসিএসে পরীক্ষা ছিল, পাশেই পিআরবি পড়ে, তো পিআরবিতে এলাম একটু কথাবার্তা বলতে। ওবিসি ইডাব্লিউএস সদগোপ এই নিয়ে একটা সমস্যার সৃষ্টি হয়েছে। এই সমস্যার একটা সমাধান বার করার জন্য আজকে পিআরবিতে এসেছিলাম, কথা হলো এবং সমাধান পাওয়া গেল। প্রথমে বলে রাখি পিআরবির কাছে কি অর্ডার এসছে। পিআরবির কাছে পিআরবি বললো যে ওবিসি বি লিস্টে এবং ওবিসি এ লিস্টে যাদের নাম এসছে তাদেরকে ওবিসিতে ট্রান্সফার করার কথা, মানে ট্রান্সফার করার অর্ডার কিন্তু পিআরবি দিয়ে দিয়েছে এবং নোটিফিকেশনও নোটিশও কিন্তু বার করে দেওয়া হয়েছে যে যারা যারা যাদের যাদের নাম ওবিসিতে এসছে তারা ওবিসিতে চলে যান। কিন্তু এটা কিন্তু ডাইরেক্ট মিলছে না, ম্যাচ করছে না কিন্তু উইথ আমাদের অনারেবল জাস্টিস অমৃতা সিনহা একটা একটা জাজমেন্ট দিয়েছিল, সেখানে উনি জাজমেন্টে লিখেছিলেন যে তুমি কাউকে জোর জবরদস্তি ওবিসি করতে পারো না। কেউ যদি জেনারেল মানে জেনারেল ইডাব্লিউএস, সে যদি চায় আমি জেনারেল ইডাব্লিউএস নিয়ে কন্টিনিউ করব, তাহলে আমি সে কোর্টকে ডিক্লারেশন দিয়ে জেনারেল ইডাব্লিউএসে কন্টিনিউ করতে পারে। এটা কিন্তু অমৃতা সিনহা ম্যাডামের জাজমেন্ট। কিন্তু পিআরবি বোর্ড কিন্তু একটু অন্য রাস্তায় গেছে। পিআরবি বোর্ড কিন্তু সদগোপদেরকে একটা একজন সদগোপকে খুঁজে পাওয়া গেছিলো, তারপর কিন্তু পিআরবি বোর্ড কিন্তু স্পেসিফিক্যালি মেনশন করে দিয়েছে সদগোপ যারা আছেন তারা ওবিসি নিয়ে কন্টিনিউ করুন। এবং প্রশ্ন হচ্ছে এবার সদগোপের বাইরেও কিন্তু একাধিক ওবিসি আছে যারা, একাধিক জেনারেল আছে যারা ওবিসি হয়েছেন, এর তাছাড়াও একাধিক ওবিসি আছে যারা জেনারেল হয়েছেন। এবার তাদের বিষয়টা কী করা হবে? স্পেশালি প্রবলেমটা হচ্ছে ইডাব্লিউএস বার করা নিয়ে, কারণ ইডাব্লিউএস এর কাট অফটা যেহেতু অনেক কম গেছিলো, ওবিসির কাট অফটা অনেক হাই গেছিলো, এই জন্য কিন্তু যারা বেনিফিট নিচ্ছে ইডাব্লিউএস এর তারা কিন্তু কোনোদিনই চাইবে না আমরা আমাদেরকে তাড়িয়ে ইডাব্লিউএস থেকে ওবিসি করে দেওয়া হোক। এই নিয়ে সবচেয়ে বড় পার্মানেন্ট সলিউশনের জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে লক্ষ্মী পুজোর পর অবধি, কারণ পিআরবি এখন বন্ধ, শুধুমাত্র অফিস খোলা আছে কিন্তু পিআরবি বন্ধ, কোনো ডিসিশন নেওয়ার জন্য বন্ধ। ব্যাকওয়ার্ড ক্লাস কমিশনে কিন্তু আট তারিখেই লক্ষ্মী পুজো অবধি বন্ধ। আচ্ছা, ভিতরে যা কথা হলো, ওনারা কিন্তু একটা সলিউশন সলিউশনে আসবেন, ব্যাকওয়ার্ড ক্লাস কমিশনের সাথে কথা বলে ল সেলের থেকে অ্যাডভাইস নিয়ে ওনারা কিন্তু ব্যাপারটা নিয়ে এগোবেন। এই মুহূর্তে আমি যেটা সবাইকে বলবো, আমার যেটা পার্সোনাল রিকোয়েস্ট বা অ্যাডভাইস বলতে পারো সবার জন্য, সেটা হচ্ছে গিয়ে অনেক গ্রুপ আছে আমাকে অ্যাপ্রোচ করছে এই ওবিসি ইডাব্লিউএস সদগোপের ইস্যুটা নিয়ে, অনেক গ্রুপ আবার কেসের দিকেও এগোচ্ছে। সবাইকে আমি এইটুকুই অ্যাডভাইস বলো বা রিকোয়েস্ট বলো করবো যে এই মুহূর্তে অনেক বছর অনেক অনেক মাস পর আমাদের পরীক্ষাগুলো শুরু হলো, অনেক বছরই বলতে পারো। এই মুহূর্তে কিন্তু কেস করলে সমস্ত পরীক্ষা কিন্তু আবার স্টে হয়ে যাবে। এটা কিন্তু এই জিনিসটা আমাদেরকে প্রথমে মাথায় রাখতে হবে। তাই আপাতত যে যেই পরীক্ষাটা আছে সবচেয়ে সামনে, ঠিক আছে, প্রিলিমস পাস, প্রিলিমসটা তোমরা ক্লিয়ার করে নাও, বারো তারিখের প্রিলিমস আছে, প্রিলিমসটা হোক।
এবং কেসের অপশন তো আমাদের কাছে সবসময় আছে। প্রিলিমসের রেজাল্ট বেরোনোর আগে অবধি আমাদের কাছে অপরচুনিটি আছে। তো এখন অবধি একটা প্রিলিমসের রেজাল্ট বেরিয়ে গেছে, তারপর মাঠ হবে, এর মাঠও হতে এখনও দেরি আছে, নভেম্বর। কেপিএসআই প্রিলিমসের মাঠ হতে নভেম্বর। তো আমাদের কাছে কিন্তু হাতে সময় আছে, হাতে সময় আছে। যেদিনই আমাদের পিআরবি খুলবে, একদম লক্ষ্মী পুজোতে, লক্ষ্মী পুজোর পর পিআরবি খুলবে, প্রথম দিনই আমরা চলে আসবো পুলিশের পারমিশন নিয়ে ডেপুটেশন দিতে। আমাদের যে অমৃতা সিনহা ম্যাডামের জাজমেন্ট আছে, পুরো জাজমেন্টটাই আমরা তুলে ধরবো। তাই জন্যই বলবো লক্ষ্মী পুজো অবধি সবাই কাইন্ডলি একটু ধৈর্য ধরে অপেক্ষা করে যাও। কেউ প্লিজ বেশি এ করো না, বেশি মানে ভেবো না এই বিষয়টা নিয়ে। আশা করা যায় পিআরবি প্রবলেমটা সলভ করে দেবে। যেমন পিআরবি জেনারেলি সমস্ত প্রবলেম সলভ করে থাকে, এই দিনও কিন্তু এই প্রবলেমটা কিন্তু পিআরবি ইজিলি সলভ করে দেবে। আজকে যা কথা হলো, পিআরবি কিন্তু এক্সাম নেওয়ারই মোটিভে বসে আছে, সব কিছু কিন্তু প্রিপেয়ার্ড এক্সাম নেওয়ার জন্য। এবং এটাও আমি বুঝতে পারলাম যে ল সেলের সাথে কথা বলে এই কিন্তু ওবিসি ইডাব্লিউএস এর ঝামেলাটা মিটে যাবে। এবং যেহেতু অলরেডি একটা জাজমেন্ট আছে হাইকোর্টের, সেই জাজমেন্টের জন্য ওপরে ভিত্তি করে কিন্তু ইজিলি এই প্রবলেমটা সলভ হয়ে যাবে। তো এই জন্য আমি বলবো কেউ কেউ অকারণে কেসের দিকে এই মুহূর্তে এগিয়েও না। হাতে এখন আমাদের কাছে অনেক সময় আছে, আমাদের কাছে হাতে এক মাসের বেশি সময় আছে। তার মধ্যে চেষ্টা করছি, আমি একদম কথা দিচ্ছি, আমি একেবারেই চেষ্টা করছি যে কোর্টের বাইরে ঝামেলাটা যেন একেবারে মিটে যায়, ঠিক আছে? যেন কোনোভাবেই কোর্টে গিয়ে বেকার অকারণে এক্সামের প্রসেসটাকে মাঝখানে আটকে রেখে কোর্টে যাওয়ার কোনো মানে হয় না। আমি চেষ্টা করছি এবং কথা দিচ্ছি, লক্ষ্মী পুজোর পরেই সবচেয়ে একদম প্রথম দিনই আমরা পুলিশের পারমিশন নিয়ে ডেপুটেশনে চলে আসবো এবং সেই দিনই একটা আইডিয়া দিয়ে দেবো যে ভাই কী হতে চলেছে এবং কী না হতে চলেছে। আপাতত যার আপাতত পিআরবি যে অ্যাডভাইস দিচ্ছে সেই অ্যাডভাইস মেনে কন্টিনিউ করো এবং প্রিলিমসটা দাও, প্রিলিমসটা দাও, কেউ টেনশন করো না, টেনশন মুক্ত হয়ে প্রিলিমসটা দাও। এই ঝামেলা কিন্তু আমরা পরেও মেটাতে পারি। তো এই মুহূর্তে কেস কামারের দিকে না যাওয়াটাই আমার advice. Thank you so much. Connected থাকো, জয়েন করো আমাদের গ্রুপ ডাব্লিউবিপি কেপি পরীক্ষার্থী যৌথ মঞ্চ। সেখানে থেকে সেখানে থেকে কিন্তু অর্গানাইজভাবে আমরা ফিউচারে যা হবে সমস্ত প্ল্যানিং আমরা ওখানেই করবো এবং এই সমস্যাটাও আমরা মিটিয়ে দেবো। Thank you so much, have a nice day.